আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন সকলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান টিভি নাইনটি নাইন ইউটিউব চ্যানেল। আপনারা যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন দু একটি ভালো কথা ভবিষ্যতে পেতে দেরি না হয়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে পাঁচটি সূরা শিখব। আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি না এবং সূরা বেশি মুখস্থ নাই, তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ আজকের পাঁচটি সূরা হতে যাচ্ছে। তাই আসুন আমরা শুরু করি। অনুগ্রহ করে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত, যে কোরআন তেলাওয়াত করল, যে শুনল, সে সমান সওয়াব হয়ে থাকে, হাদিসে পাকের ঘোষণা। তাই আসুন আমরা নিজে কোরআন শিখি, অপরকে শেখার জন্য উৎসাহ দেই। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র কালামুল্লাহ শরীফ সম্মান করিতে পারিলে দুনিয়া আখেরাতে কোনো বিপদ হবে না। শুনেছি এক লোক পড়তে পারতো না, এক কাঠুরে পড়তে পারতো না, সে প্রতিদিন রাত্রে এসে ভালো করে অজি করে পবিত্র কালামুল্লাহ শরীফটা ধরে সম্মান করত। এই বিদায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তাই আসুন আমরা পবিত্র কালামুল্লাহ শরীফকে সম্মান করি এবং শিকার নিয়ত করি। হাদিস সবাইকে আসছে, নেক নিয়ত করলেই ফেরেশতা সব লিখে থাকে। তাই আসুন আমরা নেক নিয়ত করি এবং শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াদু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআল নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকান নাবিয়ুল রাসূলুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালিকি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, পবিত্র কালামুল্লাহ শরীফের একটি হরফ, একটি আয়াত, একটি হরফ পড়লে দশ নেকি দেওয়া হয়। তাই আসুন আমরা যতটুক সম্ভব প্রতিদিন কোরআন তেলাওয়াত করি, না পড়তে পারলে শিখি এবং শিখার ভিতরে শুনি। বর্তমানে সামাজিক মাধ্যম মোবাইল এর মাধ্যমে আমরা ইচ্ছা করলেই সদা সর্বদা তেলাওয়াত শুনতে পারি। একটি সুন্দর ঘটনা মনে পড়ে গেল। সৌদি আরবে এক গাড়ি অ্যাক্সিডেন্টে এক বালক মৃত্যু হয়েছে। এটা এক পুলিশের বর্ণনা। ওই পুলিশ যখন গাড়ির কাছে গেল তখন দেখতেছে তার মৃত্যু হয়েছে, তার মুখটা বিড়বিড় করে যেন কি বলতেছে। পুলিশ কানটা নিল, কানটা তার মুখের কাছে নিল, নিয়ে দেখতেছে কি সে কোরআন তেলাওয়াত করতেছে, সুবহানাল্লাহ। এবং দেখতেছে তার গাড়ির ভিতরে কি ওই কোরআন তেলাওয়াত বাজতেছে, মানে সে ড্রাইভিং অবস্থায় ওটা বাজে এবং নিজেও পড়তেছিল। এই বিধায় তার মুখে অবস্থা হয়েছে। সেই পুলিশের ঘটনা আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই লোক অ্যাক্সিডেন্টের কারণে মৃত্যু হয়েছে এবং তার গাড়িতে গান বাজতেছে। তদ্রূপ ওই তার মুখ দিয়ে কি বিড়বিড়ের শব্দ আসতেছে, কানটা তার মুখের কাছে নিয়ে শুনলো কি সেও গান গাইতেছে। নাউজুবিল্লাহ, কত কঠিন অবস্থা। আমাদের মৃত্যু কিভাবে হবে? গান করতে করতে গুনাহ অবস্থায়, না কোরআন তেলাওয়াত করতে করতে নেকি অবস্থায়? আসুন আমরা সদা সর্বদা কোরআন তেলাওয়াত নিজে করি, নিজে করতে না হলে অন্তত শুনি। শোনার কি ফজিলত, যে পেয়েছে সে আর ছাড়বে না। সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখেন ততদিন যেন পবিত্র অবস্থায় থাকে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।